সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সকাল সকাল উঠে দেখো আমি এখন চলে এসেছি, এই যে এখন খেয়ে নেবো তিতা জল। দেখতে পাচ্ছ কালকে রাত্রিতে ভিজিয়ে রেখেছিলাম এই তিতা জলটা, এখন সকালে খেতে হবে। এক কিলো মিষ্টি দিয়ে দিলে তাতে কি কোনো অপরাধ নেই। এই যে তিতা জল খেতে তো প্রচণ্ড অসুবিধে গো, যে খায় সে বোঝে। আমি এখন খাবো আর অনুষ্কার পাপাকে দেবো, সেও খাবে। আর এখানে বসিয়েছি দেখো দুধ দিয়ে চা বানাচ্ছি, চা বসিয়ে দিয়েছি। আর এখানে কড়াই বসিয়েছি, কি বানাবো বলো তো? এই সুজিটা হাফ আছে, সুজিটা বানাবো দুধ দিয়ে আর কাজু দিয়ে বানাবো। আর তোমাদের অনুষ্কা মামা বলছে স্কুল যাবে না, স্কুল যাওয়ার কথা বলে মা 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 করে দৌড়ে রান্নাঘরে চলে আসছে। পাপার সঙ্গে চলে যাও আজকে, মার সঙ্গে যাবে? আচ্ছা ঠিক আছে, ওইদিকে যাও, আমি চাটা বানাই, চা দিয়ে বিস্কিট খেয়ে নাও আর সুজি এলে খাবে, ঠিক আছে? যাও বিস্কুট ডিবা বার করবে যাও, আমি তিতা জলটা খেয়ে নিই। আচ্ছা তুমি তিতা জলটা খেয়ে নাও, না হলে এ নাও।
দেখো আমার সরস্বতী মা নাচছে কত সুন্দর করে, এই গানটায় ওই বক্সে চলছে, সেই সরস্বতীর তালে তালে নাচছে। আর গানটা তো তোমাদের দেওয়া হয়নি, কেননা মিট করে দিয়েছি, গানটা দেওয়া মানে শুধু কপিরাইট চলে আসে গো। না এই নাচটাই নাচছে, নাচেঙ্গে সরস্বতী গায়েঙ্গে সরস্বতী সিঙ্গে সরস্বতী মাইয়া।